হ্যাঁ ভাই, আপনাকেই বলছি, পকেটে বা ব্যাংকে কি কিছু টাকা জমেছে? আর সেই টাকাটা কোথায় রাখবেন সেটা নিয়ে কি রাতের ঘুম হারাম হয়ে গেছে? আপনার অবস্থা আমি বুঝতে পারছি। টাকা জিনিসটাই এমন, পকেটে থাকলে সুরসুরি দেয়, আর ব্যাংকে থাকলে মনে হয় ইঁদুরে খেয়ে ফেলল। সকালে ঘুম থেকে উঠলে বড় মামা পানের পিক ফেলতে ফেলতে বলে, "বাবা, জমি কিনে রাখ, জমি হলো খাঁটি সোনা, ওটার দাম বাড়ে ছাড়া কমে না।" আবার বিকেলে চায়ের দোকানে বসলে বন্ধু বলে, "আরে ধুর, জমিতে অনেক ভেজাল, মামলা মকদ্দমা, তার চেয়ে সোনা কিনে রাখ, বিপদের দিনে সোনাই আসল বন্ধু।" আপনি এখন মাঝ দরিয়ায় হাবুডুবু খাচ্ছেন। ডানে তাকালে জমি, বামে তাকালে সোনা। এখন আপনি কি করবেন? টাকা কি মাটিতে পুঁতবেন, নাকি সিন্দুক ভরে চোরের অপেক্ষায় থাকবেন? দাঁড়ান, টেনশন নেবেন না। আজকের এই ভিডিওতে আমরা এই জমি বনাম সোনার মহাযুদ্ধের রেফারি হব। আমরা দেখব দীর্ঘমেয়াদে কে আপনাকে রাজা বানাবে আর কে আপনাকে ফকির বানিয়ে রাস্তায় নামাতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ ভিডিওর শেষে আমি এমন একটা সিক্রেট ফর্মুলা বা গোপন টোটকা দেব যা আপনার বড় মামা বা পাড়ার ওই জ্ঞানী আঙ্কেলও জানে না। তো পপকর্ন হাতে নিন, সিট বেল্ট বেঁধে নিন, চলুন শুরু করি বিনিয়োগের মহাযুদ্ধ। বিনিয়োগের দুনিয়ায় আমাদের সবার প্রথম পছন্দ সচরাচর দুটি। এক, জমি বা ফ্ল্যাট, যাকে আমরা বলি রিয়েল এস্টেট, আর দুই, গোল্ড বা সোনা। বাঙালি হিসেবে আমাদের ডিএনএতে একটা কথা লেখা আছে, মাটি আর সোনা কখনো হয় না কোনা। কিন্তু এই কথাটা কি আজও সত্য, নাকি এর মধ্যে কোনো শুভঙ্করের ফাঁকি আছে? আসুন, প্রথমে কথা বলি আমাদের প্রথম প্রতিযোগী মিস গোল্ড বা সোনাকে নিয়ে। সোনা হলো বাঙালির ইমোশন আর ভাবিদের অহংকার। সোনা শুধু ধাতু নয়, এটা হলো শ্বশুরবাড়ির মান সম্মান মাপার যন্ত্র। মেয়ের বিয়ে, সোনা লাগবে। ছেলের বৌভাত, সোনা লাগবে। স্ত্রীকে মানাতে হবে, সোনা লাগবে। সোনার সবচেয়ে বড় সুবিধা হলো এর তারল্য বা লিকুইডিটি। লিকুইডিটি শব্দটা একটু কঠিন লাগছে? দাঁড়ান, সহজ করে বলি। লিকুইডিটি মানে হলো বিপদের সময় কত দ্রুত আপনি জিনিসটা বেচে টাকা পকেটে ভরতে পারেন। ধরুন রাত 3টের সময় আপনার এমার্জেন্সি টাকার দরকার পড়ল। আপনি কি আপনার জমির এক কোণা বা বাথরুমটা ছিঁড়ে নিয়ে বিক্রি করতে পারবেন? পারবেন না। জমি বিক্রি করা মানে হলো জুতো ক্ষয় করা। কিন্তু আপনার ঘরে যদি সোনা থাকে, সেটা নিয়ে সকালে দোকানে গেলেই পকেটে ক্যাশ টাকা। সোনা হলো আপনার বিপদের বন্ধু, যে কখনো বিশ্বাসঘাতকতা করে না। দ্বিতীয়ত, সোনা হলো মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশনের যম। মুদ্রাস্ফীতি হলো সেই নীরব চোর যে আপনার টাকার মান কমিয়ে দেয়। যখনই চাল, ডাল, তেলের দাম বাড়ে, টাকার মান কমে, তখনই সোনার দাম বেড়ে যায়। অর্থাৎ সোনা আপনার টাকার ভ্যালু ধরে রাখে। সোনা হলো সেই ছাতার মতো যা আপনাকে ছাতার হাত থেকে বাঁচায়। কিন্তু দাঁড়ান দাঁড়ান, সবকিছুই কি ভালো? না, এখানেও কিন্তু একটা বড় বাঁশ আছে। সোনার একটা বড় সমস্যা হলো এর নিরাপত্তা। ঘরে সোনা রাখা আর বুকে বোমা বেঁধে ঘুমোনো প্রায় একই কথা।
চোর ডাকাতের যা উপদ্রব! আপনি হয়তো ভাবছেন ব্যাংকের লকারে রাখবেন, কিন্তু সেখানেও তো বছর বছর চার্জ দিতে হয়। অর্থাৎ আপনার সোনা পাহারা দেওয়ার জন্য উল্টো আপনাকে টাকা গুনতে হচ্ছে। তাছাড়া আপনি যখন গয়না কেনেন, তখন মজুরি বা মেকিং চার্জ দেন। আবার যখন বিক্রি করতে যান, তখন দোকানদার একটা আতস কাঁচ দিয়ে দেখে বলবে, "ভাবি, খাদ আছে, 20% কম পাবেনে।" মানে কেনার সময় বেশি, বেচার সময় কম। লস প্রজেক্ট না তো? সোনা কিনে আলমারিতে তুলে রাখলে সেটা আপনাকে কোনো ভাড়া দেয় না, ডিভিডেন্ড দেয় না, শুধু চুপচাপ বসে থাকে। এবার আসি আমাদের দ্বিতীয় এবং হেভিওয়েট প্রতিযোগী মিস্টার ল্যান্ড বা জমির কাছে। আমাদের সমাজে যার যত জমি, তার তত দাপট। জমি কিনলে নাকি ছাতি 3 ইঞ্চি চওড়া হয়ে যায়। লোকে বলে, অমুকে তো জমিদার। জমির সবচেয়ে বড় সুবিধা হল ক্যাপিটাল অ্যাপ্রিসিয়েশন বা দাম বৃদ্ধি। আজ যে জমিটা আপনি কিনলেন, 10 বছর পর সেটার দাম আকাশ ছোঁয়া হতে পারে। বিশেষ করে যদি জমির পাশ দিয়ে কোনো রাস্তা বা মেট্রো রেল যাওয়ার প্ল্যান থাকে, তাহলে তো কথাই নেই, আপনি রাতারাতি কোটিপতি হয়ে যাবেন। সকালে উঠবেন ফকির হয়ে, আর বিকেলে ঘুমানোর আগে দেখবেন আপনি এলাকার ডন হয়ে গেছেন। তাছাড়া জমি বা ফ্ল্যাট থেকে আপনি ভাড়া পেতে পারেন। মানে আপনি ঘুমিয়ে থাকবেন, নাক ডাকবেন, আর মাস শেষে ভাড়াটিয়া এসে আপনাকে টাকা দিয়ে যাবে। একেই বলে প্যাসিভ ইনকাম, টাকা কামানোর মেশিন। কিন্তু এখানেও একটা বড় দীর্ঘশ্বাস ফেলার সময় এসেছে। জমি কেনা কি এতই সহজ? জমির ব্যবসায় নামলে আপনাকে হতে হবে বাঘের মতো সাহসী আর শিয়ালের মতো ধূর্ত, কারণ এখানে পদে পদে বিপদ। প্রথমত, এন্ট্রি ব্যারিয়ার, মানে জমি কিনতে গেলে পকেটে মোটা অঙ্কের টাকা থাকা চাই। 1-2 লাখে তার জমি হয় না, ওটা দিয়ে বড়জোর আইফোন কেনা যায়। জমি কিনতে গেলে লাগে বস্তা ভর্তি টাকা। দ্বিতীয়ত, ভেজাল। ওরে বাবা, জমি কেনা মানেই হলো এক প্রকার যুদ্ধ করা। আপনি জমি কিনলেন, টাকা দিলেন, পরে দেখলেন ওই একই জমির মালিক আরও পাঁচজন। শুরু হলো মামলা মোকদ্দমা। উকিল আর আদালতের বারান্দায় ঘুরতে ঘুরতে আপনার মাথার চুল পেকে যাবে, জুতোর তলা ক্ষয় হয়ে যাবে, কিন্তু জমির সুরাহা হবে না। একটা প্রবাদ আছে, জমি কিনলে বাড়ে দেমাক আর মামলা খেলে ফাটে মস্তাক। তাছাড়া জমি বিক্রি করাও চারটিখানি কথা নয়। আপনি চাইলেই কাল সকালে জমি বিক্রি করতে পারবেন না। কাস্টমার খোঁজো, দামাদামি করো, রেজিস্ট্রি করো, দালালের কমিশন দাও, এক মহাযজ্ঞ। একে বলে অ্যাসেট রিচ, ক্যাশ পুয়ার। মানে আপনার কোটি টাকার সম্পত্তি আছে, কিন্তু পকেটে চা খাবার টাকা নেই, কারণ জমিটা বেচতে পারছেন না। আচ্ছা, একটা বিরতি নিই। আপনাদের একটা প্রশ্ন করি, খুব ভেবেচিন্তে উত্তর দেবেন। ধরুন আপনার হাতে এই মুহূর্তে 50 লাখ টাকা আছে, আপনি কি করবেন? ক, শহরের পাশে এক টুকরো জমি কিনবেন, নাকি পুরোটাই দিয়ে সোনার বার বা কয়েন কিনে সিন্দুকে রাখবেন?
কমেন্টে ঝটপট লিখে ফেলুন তো, আমি জমি টিম নাকি সোনা টিম? দেখি আমাদের দর্শকদের মধ্যে জমিদার বেশি নাকি স্বর্ণকার বেশি। লজ্জা পাবেন না, কমেন্ট করুন। এবার আসুন একটু অঙ্ক কষি, কারণ আবেগ দিয়ে সংসার চলে, প্রেম চলে, কিন্তু বিনিয়োগ চলে না। বিনিয়োগের আসল শত্রু কে জানেন? তার নাম হল মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশন। সহজ করে বলি, 10 বছর আগে আপনি 1000 টাকা দিয়ে বাজারে গেলে দুই হাতে বাজার নিয়ে ফিরতেন। আর এখন 1000 টাকা নিয়ে গেলে পলিথিনের কোনায় সামান্য কিছু নিয়ে ফিরতে হয়। টাকার মান কমে গেছে। এখন আপনি যদি 10 বছর আগে 1 লাখ টাকা দিয়ে সোনা কিনে রাখতেন, আজকের বাজারে সেটার দাম অনেক গুণ বেড়ে যেত। মানে সোনা মুদ্রাস্ফীতিকে হারিয়ে দিয়েছে। অন্যদিকে জমি, ঐতিহাসিকভাবে দেখা গেছে, খুব দীর্ঘ সময়ে জমি বা রিয়েল এস্টেট সোনাকে হারিয়ে দেয়। জমির দাম বাড়ে লাফিয়ে লাফিয়ে, আর সোনার দাম বাড়ে হেঁটে হেঁটে। কিন্তু জমি আপনাকে লিকুইডিটি দেয় না। বিপদের সময় জমি আপনাকে বাঁচাতে পারে না, যতক্ষণ না সেটা বিক্রি হচ্ছে। আরেকটা জিনিস আমরা ভুলে যাই, সেটা হলো মেনটেনেন্স কস্ট বা রক্ষণাবেক্ষণ খরচ। সোনা কিনে আলমারিতে ফেলে রাখলে সেটা পচে যায় না, তাকে খাওয়াতে হয় না, রং করতে হয় না। সোনা হলো সেই লক্ষ্মী বউয়ের মতো, যে কোনো ঝামেলা করে না। কিন্তু জমি বা ফ্ল্যাট, ওরে বাবা! ফ্ল্যাট কিনলে service charge, city corporation tax, পানির বিল, বিদ্যুৎ বিল, রং করা, পলেস্তারা ঠিক করা, খরচের শেষ নেই। আর যদি খালি জমি ফেলে রাখেন, তাহলে তো কথাই নেই। আপনাকে পাহারাদার রাখতে হবে, বাউন্ডারি ওয়াল দিতে হবে, মাঝে মধ্যে গিয়ে হাজিরা দিতে হবে যাতে কেউ দখল না করে নেয়। খাজনার চেয়ে বাজনা বেশি হতে পারে, যদি আপনি সতর্ক না হন। তবে যুগের সাথে সাথে সোনা কেনার ধরনও পাল্টাচ্ছে। আমরা এখনও গয়না কিনতেই ভালোবাসি, কিন্তু স্মার্ট ইনভেস্টররা এখন কাগজের সোনা বা গোল্ড বন্ড কেনে। সেখানে চুরির ভয় নেই, মেকিং চার্জ নেই, আবার খাঁটি দামও পাওয়া যায়। আপনি কি জানেন, ডিজিটাল গোল্ড বা গোল্ড বন্ডে ইনভেস্ট করলে আপনি সুদও পেতে পারেন? হ্যাঁ, সোনা আপনাকে ভাড়া দিচ্ছে, এমনটাই ভাবুন। আর জমির ক্ষেত্রেও এখন অনেকে রিয়েল এস্টেট কোম্পানির শেয়ার কেনে, যাতে পুরো জমি কেনার টাকা না থাকলেও লাভের ভাগ পাওয়া যায়। এবার আসি সেই আসল কথায়। ভিডিওর শুরুতে বলেছিলাম না একটা সিক্রেট ফর্মুলা দেব? ফর্মুলাটা হলো ডিম আর ঝুড়ির তত্ত্ব। কখনো সব ডিম এক ঝুড়িতে রাখবেন না। যদি ঝুড়িটা পড়ে যায়, সব ডিম শেষ। আপনি যদি আপনার জীবনের সব জমানো টাকা দিয়ে শুধু জমি কেনেন, আর কাল যদি আপনার হার্ট অ্যাটাক হয়, চিকিৎসার জন্য জমি বেচতে বেচতে রোগী হয়তো পটল তুলবে। ডাক্তার বলবে, "স্যার, অপারেশন করতে হবে।" আর আপনি বলবেন, "স্যার, আমার তো জমি আছে, কিন্তু ক্রেতা পাচ্ছি না।" কেমন লাগবে তখন? আবার সব টাকা দিয়ে সোনা কিনলে চোর যদি একবার ঘরে ঢোকে, তাহলে আপনি ফতুর। বউয়ের গয়না চুরি হলে বউ যে ঝাড়িটা দেবে, সেটা হার্ট অ্যাটাকের চেয়েও ভয়ঙ্কর হতে পারে। তাহলে সেরা বিনিয়োগ কোনটি? উত্তর হল আপনার বয়স এবং প্রোফাইল অনুযায়ী ব্যালেন্স করা।
যদি আপনি তরুণ হন, রক্ত গরম, ঝুঁকি নেওয়ার ক্ষমতা আছে আর টাকাটা আগামী 10-12 বছর আপনার দরকার নেই, তাহলে চোখ বন্ধ করে জমি কিনুন, কারণ দীর্ঘমেয়াদে জমি যে রিটার্ন দেবে সেটা সোনা দিতে পারবে না। জমির দাম 10 গুণ হতে পারে, সোনার দাম হুট করে 10 গুণ হয় না। জমি হলো টেস্ট ম্যাচ, ধৈর্য ধরলে সেঞ্চুরি নিশ্চিত। আর যদি আপনি একটু বয়স্ক হন বা আপনার হাতে টাকা কম থাকে, অথবা আগামী 2-3 বছরের মধ্যে মেয়ের বিয়ে বা ছেলের পড়াশোনার জন্য টাকা লাগতে পারে, তাহলে সোনা আপনার জন্য বেস্ট। কারণ সোনা হলো টি-20 ম্যাচ, যখন তখন রান তোলা যায়, মানে ভাঙানো যায়। বন্ধুরা, বিনিয়োগ মানে শুধু লাভ খোঁজা নয়, মনের শান্তি খোঁজা। জমি আপনাকে ক্ষমতা দেবে, সোনা আপনাকে নিরাপত্তা দেবে। জমি হলো সেই রাগী বডি বিল্ডারের মতো, যে নড়তে চড়তে সময় নেয়, কিন্তু একবার মারলে প্রতিপক্ষ শেষ। আর সোনা হলো সেই নিনজার মতো, যে খুব দ্রুত মুভ করে এবং বিপদে আপনাকে বাঁচায়। তাই বুদ্ধিমানের কাজ হলো পোর্টফোলিও মিক্স করা। ধরুন আপনার 100 টাকা আছে, 50 টাকা দিয়ে জমি বা ফ্ল্যাটের ডাউন পেমেন্ট দিন, 30 টাকা দিয়ে সোনা বা গোল্ড বন্ড কিনুন, আর বাকি 20 টাকা ব্যাংকে বা ব্যবসায় রাখুন। একেই বলে স্মার্ট ইনভেস্টর। শুধু শর্মা আঙ্কেলের কথা শুনে সব টাকা এক জায়গায় ঢালবেন না, নিজের বুদ্ধি খাটান। যাই হোক, জমি কিনুন বা সোনা কিনুন, আসল কথা হলো টাকাটা নষ্ট করবেন না। আইফোন বা ফালতু গ্যাজেট কিনে টাকা ওড়াবেন না, কারণ শো অফ করে আপনি হয়তো দুদিনের জন্য হিরো হবেন, ফেসবুকে লাইক পাবেন, কিন্তু দিন শেষে পকেট খালি থাকলে কেউ চিনবে না। পকেট ভারী তো দুনিয়া আপনার, পকেট খালি তো নিজের ছায়াও আপনার সাথে থাকবে না। এই ভিডিওটি যদি আপনার মাথার জট একটুও খুলতে সাহায্য করে থাকে, তাহলে একটা লাইক দিন। আর আপনার সেই বন্ধুকে শেয়ার করুন যে সারাদিন জমি কিনবো জমি কিনবো করে, কিন্তু পকেটে ফুটো পয়সাও নেই। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা এখানে শুধু জ্ঞান দিই না, সাথে বিনোদনও ফ্রি দিই। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত বিনিয়োগ করুন, কিন্তু সাবধানে। আল্লাহ হাফিজ।